নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী এস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। চোদ্দোই মে দু হাজার পঁচিশ, খুশখবর, খুশখবর, খুশির খবর কি না, চোদ্দোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি রাত্রি এগারোটা কুড়ি মিনিটে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাচ্ছে বারো বছর পর। এই বারো বছর পরে যাওয়ার ফলে পাঁচটা রাশির অর্থনৈতিক দিক দিয়ে দারুণ উন্নতি হবে। যেসব স্বপ্ন এখনও পূর্ণ হয়নি সেই সব স্বপ্ন দারুণভাবে পূর্ণ হবে। ঘর হবে, বাসস্থান হবে, গাড়ি হবে, অর্থনৈতিক দিক দিয়ে মালামাল হয়ে যাবে যাকে বলে। পাঁচটা রাশি নিশ্চয়ই বলবো, তার আগে বলি অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। পাঁচটা রাশি কি কি? বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক এবং মকর রাশি। আপনাদের কাদের এই রাশির মধ্যে পড়ে নিশ্চয়ই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।